আমি তো আর বাপ মা, আমি তো আর মা, আমি তো আর বাপ। যে সৎ মা, তারাও কোনোদিন ভাবে না যে আমি সৎ মা, আমিও কোনোদিন ভাবি না যে আমার এখানে সৎ ছেলে।
প্রতিবন্ধী আলিম এবং মরিয়ম আফুদের বাসায় আসলে তার বাবা মানেই সৎ মাই ভালোবাসাতে আগলে রেখেছে। সত্যি এক চমৎকার উদাহরণ হয়ে থাকবে। নয় বছর ধরে তার সৎ মা তাদেরকে লালন পালন করে আসছে। তো এই ভিডিওগুলি আপনারা সবাই শেয়ার দিবেন, সবাই দেখুক। যা বড় লুঙ্গি, আপনারা মালা চাচ্ছিলেন না?
হ্যাঁ বাবা,
এই যে মালা, এটা কিন্তু রং উঠবো না, এক বছরেরই আছে। আর এই যে চুড়ি,
বাবা ওই আমি কিনে দিয়ে দিলাম।
এটা আপনার মাক দেন। আর এখানে বিস্কুট আছে মেলা, বুঝছেন, এগুলো ব্যাগ খায় না। লিচু খান আলিম ভাই, খাবে? এই যে পাঙ্গাস, এক দুই তিন চার, এই পাঁচ হাজার হলো মাসের টেহা। এই দুইশোটা আপনার, আর এই দুইশোটা আপনার।
আজ দশ বছর ধরে আমি তাগরে লালন পালন দেখা খোঁজা দেখাশোনা আমি করতেছি। আমার জান থাকতে তাগরে আমি কোনো জায়গায় দেব লাই, কোনো জায়গায় যাবি লয়, আমার তা আমার কাছে থাকবে। ইনশাল্লাহ আপনারা দোয়া করেন আমার কোনো শক্তি দেয়, আমি যেন পাইলে যেন যেতে পারি। নিজের সন্তানের তাও আগর বেশি বানিয়ে দিই। আমার কোনো সন্তান, আমি আইসালা সন্তান পাই, আগর লিগে আজ দুনিয়ার পর বেঁচে আছি, মানুষ করে যাব। দিন আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তাগর দেহা দেখাশোনা আমি তুই করবো। আল্লাহ আমাকে এ কালে না দিলে আমাকে ওই কালে দিবি।
আমরা পাড়া প্রতিবেশী হিসেবে এখন মনে হয় যে ওখানে দেখাশোনাও করি, আবার ওর সৎ মা আছে, ভালোই আর কি, নিজের মার মতোই ভালোবাসে। আবার মনে হয় যে কলবাকালে সবসময় আমরা তার পাশেই থাকি। নিজের মাও এইভাবে কোনো দিন সন্তানের লিগে মন হারে না, মানে সব কিছুই করে, তাকারে খাওয়া দাওয়া ডুব গোসল করাই নিয়ে সব কিছুই করে। এগুলো আমার খুব ভালো লাগে।
সেই মরিয়ম আলিম ভাই বোনদের বাসায় তো প্রতি মাসেই আমরা আসি, আজকেও কিন্তু আসছি। আলিম ভাইয়ের ইচ্ছে ছিল একটা লুঙ্গি, তার জন্য লুঙ্গি কিনছি। মরিয়ম আফার ইচ্ছা একটা মালা, চুড়ি এবং মেহেদি, সেগুলিও আনছি, বিস্কুট, মাছ এবং লিচু। পাশাপাশি তাদের যে মাসিক পাঁচ হাজার টাকা সেটাও দিয়ে দিলাম। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা শিল্পী আপু, যিনি প্রতি মাসে ওনাদের জন্য টাকা পাঠান। এ মাসে সাত হাজার তিনশো টাকা পাঠিয়েছিলেন। সবচেয়ে ভালো লাগে যখন এই দুই ভাই বোনের বাবা মা অনেক আগেই দুনিয়া থেকে চলে গেছে, তার সৎ মা নিজের সন্তানদের মতো আগলে ধরে রাখার চেষ্টা করছে। তা আমরা চাই সবাই মিলে তারা ভালো থাকুক, সুস্থ থাকুক।